হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নগুলি খুব গুরুত্ব সহকারে দেখে যাবে, পরীক্ষা হলে এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। দেখেছো তো আমি এর আগে বাংলা সেট প্রশ্নগুলি দিয়েছিলাম, এর থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন তোমরা পরীক্ষা হলে সরাসরি কমন পেয়েছো। এবার ইতিহাসগুলিও পড়ে যাও, এগুলি দেখে যাও, অবশ্যই কমন পাবে। এছাড়াও দেখো চ্যানেলে পল সায়েন্স, ইতিহাস, এডুকেশন দেওয়া আছে, তোমরা চ্যানেল থেকে দেখে নিও। ভূগোলও দেওয়া আছে, আর যাদের ফিলোসফি অসুবিধা ফিলোসফিও দেওয়া আছে। দেখো চ্যানেল থেকে তোমরা এগুলি দেখে নিও। এগুলি রেডি করলে তোমরা নিশ্চিত কমন পাবে। তাহলে এক নম্বর প্রশ্ন বলছি, শুনে নাও। স্পার্টার সমাজে সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল? উত্তর হবে স্পার্টান। পরের প্রশ্ন, স্পার্টার স্বাধীন নাগরিকদের বলা হতো? উত্তর হবে স্পার্টিয়েট। পরের প্রশ্ন, স্পার্টায় ল্যাকিডেমনীয় অঞ্চলের আদি অধিবাসী যারা ডোরীয় আক্রমণ প্রতিরোধ যুদ্ধ করে পরাজিত হয়েছিল তারা কি নামে পরিচিত ছিল? উত্তর হবে হেলট। প্রশ্নগুলি খুব ভালো করে দেখে যাও। স্পার্টার কৃতদাসদের বলা হতো? উত্তর হবে হেলট। গ্রিক পলিসে যুদ্ধদের দেবী ছিলেন? উত্তর হবে দেবী ছিলেন হলো এথেন্স। পরের প্রশ্ন, এথেন্সের দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন? উত্তর হবে জিউস। ইলিয়াড ও ওডিসি কাব্যের লেখক হলেন? উত্তর হবে হোমার। অলিম্পিক খেলা প্রথম কবে শুরু হয়? উত্তর হবে খ্রিস্টপূর্ব 776 অব্দে। প্রশ্ন, কোন মতবাদ ফরাসি রাজতন্ত্রে গুরুত্ব পেয়েছিল? উত্তর হবে ঐশ্বরিক মতবাদ। পরের প্রশ্ন, আমি রাষ্ট্র কার উক্তি? উত্তর হবে ক নাম্বার চতুর্দশ লুই। কোন যুগে রাজন থেকে রাজার ধারণার উৎপত্তির কথা বলা হয়েছে? উত্তর হবে ঋগ বৈদিক যুগে। জনপদ বলতে বোঝায়? উত্তর হবে কোনো উপজাতি গোষ্ঠীর নির্দিষ্ট বসতি এলাকা। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? উত্তর হবে কৌটিল্য। কবে বহিরাগত আর্যরা ভারতে প্রবেশ করে? উত্তর হবে খ্রিস্টপূর্ব 1500 অব্দে। পরের প্রশ্ন, আর্যরা প্রথমে কোথায় বসতি স্থাপন করেছিল? উত্তর হবে সপ্ত সিন্ধু অঞ্চলে। পরের প্রশ্ন, আনুমানিক 800 খ্রিস্টপূর্বাব্দের বৈদেশিক সাহিত্যের ব্রাহ্মণ অংশে সর্বপ্রথম কোন শব্দের উল্লেখ পাওয়া গিয়েছিল? উত্তর হবে জনপদ। মহাভারতে কতগুলি জনপদের উল্লেখ আছে? উত্তর হবে 25টি। রামায়ণে কতগুলি জনপদের উল্লেখ আছে? উত্তর হবে 27টি। জনপদে পরিবারের যাবতীয় সম্পত্তির মালিক হতেন? উত্তর হবে গৃহপতি বা গহপতি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রধানত আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণ ভারতে গোদাবরী পর্যন্ত অঞ্চলে উত্থান হয়েছিল। উত্তর হবে মহাজনপদের। পরের প্রশ্ন, মহাজনপদ শব্দের অর্থ হলো? উত্তর হবে বৃহৎ রাষ্ট্র বা রাজ্য। পরের প্রশ্ন, মহাজনপদগুলির উত্থান হয়? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। মহাজনপদের কথা জানা যায়? উত্তর হবে জৈন পরিশিষ্ট পার্বণ থেকে। পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ষোড়শ মহাজনপদগুলির মধ্যে সবথেকে শক্তিশালী চারটি মহাজনপদ কী কী ছিল? উত্তর হবে মগধ, কোশল, অবন্তী এবং বৎস। পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মূলত উত্তর ভারতে সামান্য যে কটি গঠনমূলক মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হলো? উত্তর হবে মগধ। পরের প্রশ্ন, পাটলিপুত্রের রাজধানী ছিল? উত্তর হবে মগধ। কুশীনগর কোন মহাজনপদের প্রথম পর্বের রাজধানী ছিল? উত্তর হবে মল্ল। দুটি অরাজতান্ত্রিক মহাজনপদের নাম হলো? উত্তর হবে ব্রিজি ও মল্ল। ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র যে মহাজনপদটি দক্ষিণ ভারতে অবস্থিত সেটি হলো অসমক। এটি ভালো করে পড়ো, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। তক্ষশিলা বর্তমানে অবস্থিত? উত্তর হবে পাকিস্তানের অন্তর্গত পাঞ্জাবের অংশে। প্রাচীন ভারতে কখন দ্বিতীয় নগরায়ন শুরু হয়েছিল? উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। মগধের সেনাবাহিনীতে যে পশুগুলির ব্যবহার ছিল সবচেয়ে বেশি তা হলো? উত্তর হবে হাতি ও ঘোড়া। পরের প্রশ্ন, মগধে পরপর যে চারটি রাজবংশ রাজত্ব করছিলেন সেই রাজবংশগুলি হল? উত্তর হবে হর্ষঙ্ক, শিশুনাগ, নন্দ ও মৌর্য বংশ। পরের প্রশ্ন, মগধে সাম্রাজ্যবাদের সূচনা করেছিলেন? উত্তর হবে বিম্বিসার। অজাতশত্রু কোন উপাধি লাভ করেছিলেন? উত্তর হবে কুনিক। পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? উত্তর হবে উদয়িনকে।
পরের প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে মহাপদ্মনন্দ। মহাজনপদ এবং তার 8 জন পুত্র মিলে নন্দবংশের মোট 9 জন রাজা ছিলেন, যাদের একত্রে বলা হতো? উত্তর হবে নবনন্দ। উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন? উত্তর হবে মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন, নন্দবংশের শেষ রাজা ছিলেন? উত্তর হবে ধননন্দ। সাম্রাজ্য কথাটি এসেছে ল্যাটিন শব্দ ইম্পেরিজম থেকে, যার অর্থ? উত্তর হবে কর্তৃত্ব বা ক্ষমতা। সম্ভবত পৃথিবীর প্রথম সাম্রাজ্য কোনটি? উত্তর হবে আক্কাদীয়। মেসোপটেমীয় সভ্যতা কোন দুই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে? উত্তর হবে টাইগ্রিস ও ইউফ্রেটিস। প্রাচীন ভারতে প্রতিষ্ঠিত সর্বপ্রথম সাম্রাজ্যটির নাম কি? উত্তর হবে মৌর্য সাম্রাজ্য। পরের প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা? উত্তর হবে বিশাখ দত্ত। পরের প্রশ্ন, ইন্ডিকার রচয়িতা ছিলেন? উত্তর হবে মেগাস্থিনিস। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। কাকে পরাজিত করে খ্রিস্টপূর্ব 324 অব্দে চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন? উত্তর হবে ধননন্দ। গ্রিকরা চন্দ্রগুপ্তকে কি নামে অভিহিত করতেন? উত্তর হবে স্যান্ড্রোকোট্রাস। ভারত ইতিহাসে প্রথম আন্তর্জাতিক চুক্তি হিসেবে পরিগণিত হয়? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য ও সেলুকাসের মধ্যে স্বাক্ষরিত চুক্তি। সেলুকাসের রাজসভা থেকে দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আসেন? উত্তর হবে মেগাস্থিনিস। পরের প্রশ্ন, গ্রিক দূত মেগাস্থিনিস মৌর্য যুগে ভারতীয় সমাজে কটি জাতির উল্লেখ করেছেন? উত্তর হবে 60টি। অমিত্রাঘাত কার উপাধি ছিল? অমিত্রঘাত কার উপাধি ছিল? উত্তর হবে বিন্দুসার। বিন্দুসার কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? উত্তর হবে আজীবিক। দেবানং প্রিয় প্রিয়দর্শী কার উপাধি? উত্তর হবে অশোক। পরের প্রশ্ন, মহান মৌর্য সম্রাট অশোকের রাজ্যাভিষেক হয়? উত্তর হবে 269 খ্রিস্ট। কলিঙ্গ যুদ্ধের পরে অশোক যুদ্ধনীতি ত্যাগ করে কোন নীতি গ্রহণ করেন? উত্তর হবে অহিংস। অশোক যে প্রদেশটি মৌর্য সাম্রাজ্যভুক্ত করেন সেটি হলো? উত্তর হবে কলিঙ্গ। অশোক পরবর্তীকালে কোন ধর্মে দীক্ষিত হন? উত্তর হবে বৌদ্ধ। ধম্ম কথাটির প্রথম কোন শিলালেখ থেকে লিপিবদ্ধ করা হয়েছে? উত্তর হবে মাস্কি লেখো। পরের প্রশ্ন, ধম্মকে সর্বজন গ্রাহ্য করে তোলার জন্য অশোক কোন ভাষা ব্যবহার করেছিলেন? উত্তর হবে পালি। সবে মুনি সে প্রজা মমা উক্তিটি কোন সম্রাটের? উত্তর হবে অশোকের। সঙ্গীতি কথার অর্থ হলো? উত্তর হবে সম্মেলন। আনুমানিক 250 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 251 খ্রিস্টপূর্বাব্দ অশোক কোথায় তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করেছিলেন? উত্তর হবে পাটলিপুত্র। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে রাজগৃহ। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? উত্তর হবে বৈশালীতে। কার রাজত্বকালে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে অশোকের। মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন? উত্তর হবে বৃহদ্রথ। আলেকজান্ডারের রাজধানীর নাম ছিল? উত্তর হবে ম্যাসিডন। গ্রিক বীর আলেকজান্ডার ভারত অভিমুখে অগ্রসর হন তো 327 খ্রিস্টপূর্বাব্দে। অ্যাস্ট্রোল্যাব যন্ত্র আবিষ্কার করেন প্রখ্যাত জ্যোতির্বিদ? উত্তর হবে হিপারকাস। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে আমি পরবর্তী পরীক্ষাগুলি ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এই ভিডিওগুলি যদি তোমরা রেডি করতে পারো, নিশ্চিত তোমরা এখান থেকে কমন পাবেই পাবে।